হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির ষাট নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চলুন পর্বটি শুরু করা যাক। সুব্রত তোকে পছন্দ করে বিয়ে করতে চায়? পৃথা মৃদুস্বরে বলল, জানি না। সাদাফের কপালের ভাঁজ আরও খানিকটা গাঢ় হলো। শক্ত গলায় বলল, জানি না বললে বলতে কি বোঝাতে চাইছিস তুই? একটা ছেলে তোকে আদৌ পছন্দ করে কিনা তা না জেনেই বড় ভাইকে রাত দুপুরে এমন উদ্ভট কথা বলতে এসেছিস। দিন দিন চূড়ান্ত বেদব হয়ে যাচ্ছিস তুই। অনেক হয়েছে নাটক, এবার রুমে যা, ব্যাগ গুছিয়ে রাখ। কাল আমি নিজে গিয়ে চট্টগ্রামে রেখে আসবো তোকে। ঢাকায় অনেক পড়াশোনা হয়েছে তোমার, এবার যা পড়াশোনা করার এবার যা পড়াশোনা করার তা চট্টগ্রামে গিয়েই করবে। রুমে যা। পৃথা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে কাপা দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকালো। হাত পা মৃদু কাঁপছে তার। এতক্ষণ আবেগের প্রগাঢ়তা আর তীব্র জেদের বশে বড় ভাইয়ের প্রতি ভয়টা জাগেনি পৃথার। আর যতক্ষণে ভয়টা জেগেছে ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। ভয়ে চোখ দুটো টলমল করছে পৃথার। তিন ভাইয়ের মাঝে এই ভাইটাকেই জমের মতো ভয় পায় পৃথা। পৃথা অসহায় চোখে সুব্রতার দিকে তাকালো, অস্ফুট গলায় বলল, ভাবি। সাদাফ ধমকে উঠে বলল, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার কথাগুলো কি কানে ঢোকেনি তোর? যেতে বলেছি মানে যেতে বলেছি। পৃথা কেঁপে উঠল। সাদাফের রাগ সম্পর্কে ছোট থেকেই অবগত সে। পরিবারের আদরের কন্যা হলেও এই ভাইয়ের কাছে বিন্দুমাত্র প্রশ্রয় সে পায়নি কখনো। সুব্রতা নরম গলায় বলল, উফ, বাচ্চা একটা মেয়েকে এমন ধমকাধমকি করছো কেন বলো তো? বুঝিয়ে বললেই তো হয়। পৃথা বোনো, তুমি ঘরে যাও, আমি ভাইয়ের সাথে কথা বলবো, কেমন? পৃথা ঘাড় হেলিয়ে সম্মতি জানালো। সেই সাথে মনের কোথাও একটা তীক্ষ্ণ জেদ চেপে বসলো। এই সুব্রত নামক ছেলেটিকে আপন সে করবেই। ছেলেটির এই বিশাল অহংবোধ আর অবহেলার শেষটা সে দেখেই দেখবে, দেখেই ছাড়বে। সাদাফ গমগমে গলায় বলল, একদম ওকে মাথায় তুলবে না শোভা, তোমরা এই ভাবিরা মিলেই মাথা বিগড়াচ্ছ ওর। এই তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? কানের নিচে থাপ্পড় খেতে না চাইলে রুমে যা। পৃথা কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে থেকে দৌড়ে নিজের ঘরে ঢুকে গেল। সুব্রতা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে পৃথার ঘরের বন্ধ দরজার দিকে তাকিয়ে রইল। চোখে মুখে ভয়ানক দুশ্চিন্তার ছাপ। কি ভাবছ?
সাদাফের প্রশ্নের প্রেক্ষিতে অন্যমনস্ক হয়ে উত্তর দিল সুব্রতা, ভাইয়া এখনও অনুকে ভুলতে পারেনি, পৃথার ব্যাপারটাও কিভাবে নেবে বুঝতে পারছি না। এটুকু বলে থামল সুব্রতা। সাদাফের মুখের দিকে দৃষ্টি রেখে বলল, আচ্ছা ভাইয়ের জায়গায় তুমি থাকলে কি করতে, মেনে নিতে? সাদাফ খানিক ভেবে বলল, বুঝতে পারছি না। কোনো সিচুয়েশনে না পড়ে সেই সম্পর্কে আগার আগাম মতামত দেওয়া যায় না, দেওয়া উচিত না। সুব্রত কষ্ট পাচ্ছে এটুকু আমরা জানি, কিন্তু ওর কষ্টটা ঠিক কতটা গভীর তা কিন্তু আমরা কেউ উপলব্ধি করতে পারছি না। ওর জায়গায় থাকলে কি করতাম সেই উত্তর দেওয়ার আগে আমাকে ওর কষ্টটা ওর মতো উপলব্ধি করতে হবে, তা কি সম্ভব বলো? সুব্রতা কয়েক সেকেন্ড স্বামীর স্নিগ্ধ মুখের দিকে তাকিয়ে থেকে ছোট্ট নিঃশ্বাস ফেলল। সেই নিঃশ্বাসের সাথে ভেসে এলো তীব্র দুশ্চিন্তার গন্ধ, হাজার খানিক প্রশ্ন। সুব্রতার অন্যমনস্ক মুখের দিকে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে হঠাৎই সুব্রতাকে কোলে তুলে নিল সাদাফ। ঘটনার আকস্মিকতায় চমকে উঠল সুব্রতা। সাদাফের গলাটা শক্ত করে ধরে উদ্বেগ মাখা গলায় বলল, এ কি, কি করছো? পরে যাব। সাদাফ বারান্দার দিকে এগিয়ে যেতে যেতে বলল, আপনার বরের গায়ে যথেষ্ট জোর আছে ম্যাডাম, বউ বাচ্চা দুজনকে একসাথে কোলে উঠাতে পারবে সে, বুঝলেন? সুব্রতা হাতের বাঁধনটা আরও খানিকটা শক্ত করে মৃদু হাসল। সাদাফের বুকে মাথা রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সাদাফ সুব্রতাকে কোলে নিয়েই বারান্দায় লাগানো ঝোলাটায় গিয়ে বসল। হালকা দোল খেতে খেতে একের পর এক কথার পরশা সাজাতে লাগলো। সুব্রতা এক ফাঁকে হুহা উত্তরও দিল না। ঘোর লাগা চোখে সাদাফের মুখের দিকে তাকিয়ে রইল। এই সুপুরুষ যুবকটা তার স্বামী ভাবতেই সারা শরীর কাপ কাটা দিয়ে উঠল। মনের এক কোনায় উথলে উঠল দলা বাঁধা কান্না। সুব্রতাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কপাল কুঁচকালো সাদাফ। গম্ভীর গলায় বলল, আবার কি ভাবছ? এই অবস্থায় এত দুশ্চিন্তা করতে নেই রে বাবা, শরীর খারাপ করবে তো। সুব্রতা জবাব না দিয়ে আবারও সাদাফের বুকে মাথা রাখল। চোখ ফেটে গড়িয়ে পড়ল জল। কাতর গলায় বলল, আমার না খুব কান্না পাচ্ছে জানো, মনে হচ্ছে আর কতদিনে বা বাঁচবো, ত্রিশ অথবা চল্লিশ বছর। এরপর আর কখনো এই চোখ মেলে তোমাকে দেখা হবে না, তোমার বুকে মাথা রাখা হবে না। আমার ভীষণ কষ্ট লাগছে এই ত্রিশ চল্লিশ বছরের জন্য তোমাকে পেয়ে একদমই মন ভরছে না আমার, একদমই না। তোমাকে আরো চাই, অনেক অনেক বেশি চাই। সুব্রতার অল্প কিছু কথা সাদাফের বুকে প্রগাঢ় অনুভূতিটি অনুভূতির ঢেউ হয়ে হানা দিল। সুব্রতাকে নিজের শরীরের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করে বলল, বাচ্চাদের মতো কাঁদছ কেন শুভ্রা? তুমি না বলতে তোমার আমার আরশিযুগল প্রেম?
আরশিযুগল প্রেম কি এত সহজে হারিয়ে যায়? যায় না। প্রেম হারিয়ে যাওয়ার মতো কোনো বস্তু নয় শুভ্রা। পৃথিবীর সৃষ্টিকাল থেকে প্রেম ছিল, আছে আর থাকবে। শুধু হারিয়ে যাব আমি, তুমি আর আমরা সবাই। হারিয়ে যাবে সকল প্রেমিক প্রেমিকার দল, তবে প্রেমটা কিন্তু থেকেই যাবে। এই পৃথিবীতে যতদিন প্রেম প্রেম থাকবে আমি ততদিন তোমাতে মত্ত হব শুভ্রা। তোমার আমার আরশিটাকে জড়িয়ে রাখবো, দৃষ্টির আড়াল থেকেও ভালোবাসবো। তুমি বাসবে না? সুব্রতা জবাব দেয় না। সাদাফের বুকের শার্টটা খামচে ধরে বুকে মুখ গুজে কয়েক সেকেন্ড পরপর কেঁপে কেঁপে ওঠে তার নরম শরীর। সাদাফের ঠোঁটের কোণে হাসির রেখা ফোটে। দোলনার গতি বাড়িয়ে দিয়ে সুব্রতাকে বুকের মাঝে শক্ত করে চেপে রাখে সে। দোলনার বাতাসে সুব্রতার খোপা খুলে অবাধ্য চুলগুলো এদিক ওদিক ছোটাছুটি করে। শেষ হেমন্তের হিম ধরা রাতে ঝিম ধরে থাকে বারান্দার বারান্দায় লাগানো গাছ। রিক্ত চোখে তাকিয়ে রেখে দেখে দোলনায় খেলারত ভালোবাসাময় দম্পতির মধ্যরাতের চন্দ্রবিলাস। দীর্ঘ রাত পেরিয়ে ভোরে আলো ফুটেছে মাত্র। ব্যস্ত নগরীটা ধীরে ধীরে হয়ে উঠেছে প্রাণবন্ত। ঝকঝকে পাকা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা উইকিল ইউক্যালিপাট ইউক্যালিপটাস গাছের ডালগুলোতে একটি দুটো চড়ুই পাখির আনাগোনা দেখা যাচ্ছে। নর্দমান নর্দমার দিকে নিকটে একদল কাক তার স্বরে কাকা করছে। সুব্রতা রান্নাঘরের ছোট্ট জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। বাবার হাত ধরে লাল জামা গায়ে ছোট্ট একটা বাচ্চা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। সাততলার উপর থেকে ভীষণ অদ্ভুত দেখাচ্ছে তাদের, ভীষণ পুচকে আর চ্যাপ্টা দেখাচ্ছে। সুব্রতা নিজের মনে হেসে রান্নার কাজে ব্যস্ত স্বামীর দিকে তাকালো। অনুযোগে সুরে বলল, তুমি আমার ভীষণ বিরক্ত করছো তুতুনের আব্বু। রান্নাঘরটা এসে হানা দাও কেন বলো তো? তারপর কি ছাইপাশ ভর্তাভর্তি করো, মাছ মাংস কি ফ্রিজে সাজিয়ে রাখবে? সুব্রতার কথায় হাস সাদাব। তুতুনের আব্বু কথাটাই বুকের ভেতর উতলে উঠে প্রগাঢ় এক আবেগ। চোখের সামনে ভেসে ওঠে ছোট্ট ছোট্ট হাত আর ছোট্ট শরীরে মিষ্টি একটা মুখ। সাদাফের ধৈর্যের বাঁধ ভাঙে, বিড়বিড় করে বলে, কবে আসবে আমাদের তুতুন শুভ্রা? কবে ওকে কুলে নিয়ে পৃথিবী দেখবো আমি? সে কি আমার খুশি, আমার আনন্দ বুঝতে পারবে শুভ্রা? সাদাবকে চুপ থাকতে দেখে বিরক্ত ভঙ্গিতে তাকালো শুভ্রতা। ধৈর্যহারা হয়ে গলায় বলল, কি সব বিড়বিড় করছ, উত্তর দিচ্ছ না কেন? আর কতদিন খাবে এই আলু করলা আর ভর্তা? সাদাব মৃদু হেসে বলল, যতদিন মাছ মাংসের গন্ধে শুভ্রনির বমি ভাব বন্ধ না হয়ে হবে ততদিন। আমার একার জন্য বাসায় মাছ মাংস রান্না বন্ধ করে দেবে, এটা কেমন কথা? তোমার না হয় খেতে ইচ্ছে করে না, কিন্তু পৃথা, ওকে অ্যাটলিস্ট খেতে দাও। ওর জন্য রেস্টুরেন্ট থেকে এনে দেব, সমস্যা নেই, কিন্তু রান্নাঘরে ওসব রান্না চলবে না।
সুব্রতা বিরক্ত গলায় বলল, তুমি যেদিন দিন তুমি যে দিন দিন বউ পাগল হয়ে যাচ্ছ বুঝতে পারছো? এবার চট্টগ্রাম গেলে তোমার সেই দূরসম্পর্কের দাদিরা নির্ঘাত বলে বেড়াবে আমি তাদের ছেলেকে তাবিজ কবজে বশ করে ফেলেছি, আমি আসলে মন্ত্রপুত ডাইনি। সাদাফ এবারও হাসল। প্রেগনেন্সি জনিত কারণে বেশ কিছুদিন ধরেই মুড সুইং হচ্ছে সুব্রতার। মাঝে মাঝেই উদ্ভট অযৌক্তিক কথা দ্বারা নিজের বিরক্তি প্রকাশ করছে। কিছুক্ষণ পর সেই কথার রেশ ধরেই ইনিয়ে বিনিয়ে দুঃখ প্রকাশ করছে, সরি বলছে। সাদাফের হাসিতে রাগটা আরও বাড়ল সুব্রতার। চেতে উঠে বলল, হাসছো কেন? আমি কি হাসির মতো কিছু বলেছি? সাদাফ জবাব দিল না। হাত দুটো ভালো করে ধুয়ে নিয়ে তোয়ালেতে হাত মুছল। ডান হাতে সুব্রতাকে নিজের কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলল, আমি একদমই বউ পাগল হচ্ছি না তুতুনের মা আম্মু, আমি তো বাচ্চা পাগল হচ্ছি। কথাটা বলেই বাম হাতটা সুব্রতার পেটের উপর রাখলো সাদাফ। ভীষণ ছেলে মানুষই গলায় বলল, ও আমাকে শুনতে পায় শুভ্রা, কবে আসবে ও? সাদাফের বাচ্চামো প্রশ্নে হেসে ফেলল সুব্রতা। হাসি মুখে বলল, মাত্র তো তিন মাস, অত ধৈর্য অধৈর্য হলে চলে? তিন মাসের তুতুন কিছু শুনতে পায় না, পেলেও শুধু তার আম্মুকে শুনতে পায়, বাবাকে নয়। সাদাফ কপাল কুঁচকে তাকালো, ক্ষুণ্ণ গলায় বলল, কেন শুধু আম্মুর কথা কেন শুনবে, বাবার কথাও শুনতে হবে। কথাটা বলে মেঝেতে হাঁটু গেড়ে বসলো সাদাফ। সুব্রতার পেটে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল, তুতুন সোনা, বাবার কথা শুনতে পাওনি তুমি? বাবা তোমার জন্য অপেক্ষা করছে সোনা, তাড়াতাড়ি চলে এসো, আমরা দুজন মিলে অনেক অনেক খেলবো, খেলনা কিনবো। বাবা লাভ you সোনা। উন্মুক্ত উদরে সাদাফের ঠোঁটের আন্দোলনে কেঁপে উঠল সুব্রতা। সাদাফ ওর কোমর চেপে ধরে চোখ রাঙালো, এই একদম নড়বে না, আমি তুতুনের সাথে কথা বলছি, দেখছো না? বাপ বেটার কনভারসেশনে বাগা দেওয়া বাধা দেওয়ার চেষ্টা করবে না তো, করবে তো খবর আছে। সুব্রতা চোখ মুখ খিচে বলল, উফ, আমার শ্বশুরে লাগছে তো, রান্নাঘরের রান্নাঘরে এসব কি? এই তো পৃথা আসছে। পৃথার নামটা শুনেই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো সাদাফ। শার্টের কলার ঠিক করে রান্নাঘরের দরজা দিয়ে উকি দিয়ে দিল বাইরে। বসার ঘরের আশেপাশে পৃথাকে দেখতে না পেয়ে বিরক্ত চোখে সুব্রতার দিকে তাকালো সাদাফ। সুব্রতাকে ঠোঁট চিপে টিপে হাসতে দেখেই গম্ভীর গলায় বলল, মিথ্যুক, তোমাকে না বলেছি আগামী এক বছরের জন্য এসব মিথ্যা টিথ্যার নিষিদ্ধ তোমার জন্য। পরে দেখা যাবে আমার বাচ্চা মায়ের পেটে বসে বসে মিথ্যা বলা শিখে গেছে, আর একবার মিথ্যা বললে মায়ের চলবে।
সুব্রতা মুখ ভেঙালো, কিছুক্ষণ চুপ থেকে নরম গলায় বলল, পৃথার বোধহয় মন খারাপ, কাল শুধু শুধু অত বকলে। গিয়ে একটু ডাকো না প্লিজ, তোমার ওপর অভিমান করে ঘর থেকেই বেরোচ্ছে না। সাদাব ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, অভিমান নয়, ভয়ের দরজা খুলছে না। ওকে বাসার কেউ শাসন করে না বললেই চলে। আমাকে দেখে যায় একটু ভয় পায়। এই ভয়টুকু ওর জন্য খুবই প্রয়োজন। এমনি এত জেদি, ওই ভয়নাটুকু না থাকলে ওকে সামলানোটাই মুশকিল হয়ে যাবে। সুব্রত জবাব দিল না। বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘশ্বাসটাকে পুঁজি করে নিজের ভাইয়ের কথা ভাবছে সে। এই ঝগড়ুটে ভাইটার জন্য আজ একটু বেশি মন কেমন করছে তার। বন্ধ দরজার ওপাশটা রাত দিন বোঝার উপর নেই। মাথার উপর হাই ভোল্টেজের ইলেকট্রিক বাতি, দরজা জানালার মোটা পর্দা টানা, এখানে সেখানে দু একটা আধপোড়া পুরা সিগারেটের টুকরো, টেবিলের উপর ঘুমের ওষুধের খালি প্যাকেট, বিছানাময় বইয়ের ছড়াছড়ি, ঘরময় সিগারেটের কুণ্ডলি পাকানো ধোয়া ধোয়া। মেঝের উপর ক্লান্ত দেহটা ঝিম ধরে বসে আছে। ঘুমের ওষুধের প্যাকেটগুলো একের পর এক খালি করে দেওয়ার পরও সপ্তাহব্যাপী ঘুম হচ্ছে না। চোখ বন্ধ করলেই ভেসে আসছে একজোড়া স্নিগ্ধ চোখ, ব্যাস ঘুম শেষ। আর বুকের ভেতর কেমন করা ব্যথাটা শুরু। পাশে রাখা স্ট্রেতে সিগারেটের আধ পোড়া টুকরোটা ফেলে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল সৌরভ। ঠিক সেই সময় দরজার করাঘাত কানে এলো। সৌরভ কপাল কুঁচকে প্রশ্ন করলো, কে? দরজার ওপাশ থেকে রিনঝিন কণ্ঠে বলে উঠল, ভাই আমি শুভি। সুব্রতার কণ্ঠটা কানে যেতেই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো সৌরভ। সিগারেটের স্ট্রেটা বিছানার নিচে ঠেলে দিয়ে দ্রুত হাতে পর্দা সরিয়ে জানালা খুলে দিল সে। ধীর পায়ে দরজার পাশে গিয়ে দাঁড়ালো। দরজাটা খুলে দিয়ে হেসে বলল, এই ভরদুপুরে পেতনি? সুব্রতা ভুবন ভোলানো হাসি দিয়ে বলল, ভেতর আসতে পারি? বাপরে, অনুমতি নেওয়া শুরু করলি কবে থেকে শুনি? যেদিন থেকে তুই হাসি মজা ভুলে গম্ভীর হয়ে গেলি। সুব্রত মুচকি হাসলো, দরজা ছেড়ে দাঁড়িয়ে বলল, ভেতরে আয়। এত কঠিন কঠিন কথা শোনা কোথা থেকে শিখেছিস? বরের মায়ের টায়ের খেয়ে কি এই উন্নতি? সুব্রতা ঘরের ভেতর পায়চারি করতে করতে নাক সিটকালো, সিগারেটের খাচ্ছিলি ভাইয়া? সিগারেটের গন্ধে আমার বমি পায়। সুব্রত তাড়াহুড়ো করে ফ্যানের সুইচ অন করলো। অপ্রস্তুত হেসে বলল, ভার্সিটি থেকে এলি নাকি? ক্লাস টাস খুব বেশি ফাঁকি দিচ্ছিস আজকাল। তোর বরকে বলবো দাঁড়া। সুব্রতা মুখ ভেঙে বলল, বলে যাও, আমার বর আমার বকে টকে না। তার আস্ত একটা অংশীদার নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখন তার কাছে আমার সাত খুন মাফ। সুব্রত চেয়ার টেনে বসতে বসতে বলল, ইস রে, বেচারা সাদাব ভাইকে নিশ্চয় জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলছিস তুই। সাদাব ভাইকে আগে বলেছিলাম আর যাই করুন আমার বোন নামক পেতনিকে বিয়ে করবেন না। দেখতে যেমন পেতনি, আচরণও তাই। সুব্রতা নাক মুখ ফুলিয়ে তাকালো। কিছুক্ষণ থম ধরে বসে থেকে বিছানায় পড়ে থাকা বইয়ের দিকে ইশারা করে বলল, এত বই, এত বই পড় পড়ো তুমি? সুব্রত হেসে বলল, এবার বিসিএস দেব ভাবছি। তুই পেতনি হলে কি হবে, আমার মামুনিটা তো একদম পরি হবে। মামুর কাছে ওর সব আবদার গ্রেন্টেড। ও আসার আগে মামুর একটা পার্মানেন্ট জব চাই চাই। সুব্রতা মুখ কালো করে বলল, ধুর, আমার এখন নিজের বাচ্চাকেই হিংসে হচ্ছে। সুব্রত হেসে বলল ফেলল। ছোট্ট শ্বাস টেনে নিয়ে বলল, তুই ভালো আছিস বুঝি? সুব্রতা হাসলো, নরম গলায় বলল, তুমি ভালো আছো? ভালো থাকবো না কেন, বেশ আছি। সামনের মাসে বাবা রিটায়ার করবেন। বাবা রিটায়ার করার আগেই নিজের জন্য একটা চাকরি বাকরি খুঁজছি। রাত দিন পড়াশোনা করছি। ভালো না থেকে উপায় আছে? সুব্রতা হুট করেই বলল, বিয়ে করে ফেলো না ভাইয়া, জীবনটা তো আর কারোর জন্য থেমে থাকে না। সুব্রত হাসলো। সুব্রতা উঠে গিয়ে সুব্রতের পায়ের কাছে মেঝেতে বসতে নিতেই খপ করে ধরে ফেললো সুব্রত। নিজে উঠে সুব্রতাকে চেয়ারে বসিয়ে দিয়ে চোখ রাঙিয়ে বলল, পাগল হয়েছিস? এখন তো একটু কেয়ারফুল হতে পারিস নাকি? সুব্রতা কাতর স্বরে বলল, পৃথাকে বিয়ে করে নাও না ভাইয়া, পৃথা ভালো মেয়ে, ও তোমাকে বিয়ে করতে চায়। সুব্রতা সুব্রত কপাল কুঁচকে বলল, পৃথা? পৃথা কে? সুব্রত অবাক হয়ে বলল, আমার ননদ। পৃথাকে চেনো না তুমি? সুব্রত মাথা নাড়িয়ে বলল, ও আচ্ছা, চিনি চিনি মেয়েটাকে, নামটা মনে ছিল না। সুব্রতা ব্যস্ত গলায় বলল, বিয়ে করবে ভাইয়া? সুব্রত দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি ভালো আছি। একা একা ভালো থাকা যায়? একা কোথায়, তুই আছিস তো, চোখ বন্ধ করলেই পিতনির মতো ঘাড়ে চাপিস। সুব্রতা ক্ষুণ্ণ গলায় বলল, ধুর, মজা করবে না তো ভাইয়া, আমি সিরিয়াস। সারা জীবন কি ঘাড়ে চাপার জন্য আমি বেঁচে থাকবো নাকি? ডেলিভারির সময় কত শত ইনসিডেন্ট হয়ে যায়। একটা বিয়ে করে নাও না ভাইয়া। সুব্রতা হেসে ফেলল, এ তো বিয়ে বিয়ে করছিস কেন বলতো? আমার শান্তি তো তোর সহ্য হচ্ছে না। বললাম তো ভালো আছিস আছি, এসব বিয়ে টিয়ে আমার শরীরে রুজবে না। সঙ্গীহীন ভালো থাকা যায়?
সুজাচ্চু তো ভালো আছে, তাহলে আমি কেন থাকবো না? সুব্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, প্লিজ ভাইয়া, আমার জন্য। শুভ্র উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, দুপুরে খেয়েছিস? চল আজ একসাথে খাই। সুব্রতা টলমলে চাহনি দিয়ে বলল, একবার ভেবে দেখ না, দেখা যায় না? সদা ভাইকে বলে এসেছিস? ভাই চিন্তা করবে না তো আবার? ভাইয়া খেতে চল। সুব্রতা নিজের পরাজয়টা মেনে নিয়ে তীক্ষ্ণ দীর্ঘশ্বাস ফেলল। কিছুক্ষণ আড়মোনা হয়ে বসে থেকে ভাইয়ের সাথে উঠে দাঁড়ালো। বুকের ভেতর প্রচণ্ড ব্যথা করছে সুব্রতার। ব্যথাটুর মনটা কাতরতায় উন্মুখ হয়ে ভাবছে, তার হাসি খুশি ভাইটা এতটা পাল্টে গেল কি করে? তনয়টা ভীষণ স্বার্থপর, ভীষণ ভীষণ স্বার্থপর। তার ভাইটাকে কেমন আগাগোড়া নিঃশেষ করে দিয়ে গেল। কি দরকার ছিল ভাইয়ের জীবনে আসার? না আসলে কি চলতো না? প্রিয় বন্ধুরা, এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।